Eid offer, Eid offer, Eid offer ভাই, ঈদ অফার দিচ্ছি ভাই।
ভাই কি হয় ঈদ অফার ভাই?
সামনে ঈদকে কেন্দ্র করে ভাই প্রত্যেক মালে শার্ট গেঞ্জি পাঞ্জাবিতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ভাই।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, কি বলতেছেন ভাই?
প্রত্যেক মালে ফিফটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ভাই। হ্যাঁ ভাই, ইতিহাসের প্রথম আমরা দিচ্ছি ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাল ভাই।
ভাই নতুন দেখি ভাই।
নতুনদেরকে জন্য রয়েছে এখান থেকে ভাই গনে গনে মাল দিয়ে দিব ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। সব মাল থাকবে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি t-shirt polo shirt সব থাকবে ভাই ফিফটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ভাই।
ভাই প্যান কত হচ্ছেন ভাই?
প্যান্ট দিচ্ছি হাজার বারোশো টাকা প্যান্ট দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা করে ভাই। ওনলি হাজার বারোশো প্যান্ট দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা। যে নিবো দুশো পিস তার জন্য রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ পিস মাল দিব সম্পূর্ণ ফ্রি ভাই। নিজের ভাগ্য নিজে করবেন, অল্প টাকায় বিজনেস ব্যবসা করবেন, মাত্র অনলি পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে বিজনেস শুরু করে ইনশাল্লাহ সফলতা হবেন ইনশাল্লাহ। এই রোজাকে কেন্দ্র করে, ঈদকে কেন্দ্র করে শুধু একটা মাস ব্যবসা করে লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ ভাই। আজকের অফার থাকবে ভাই সামনে ঈদকে কেন্দ্র করে ভাই আমাদের সাথে নুরুল্লাহর সাথে ব্যবসা করতে চাইলে প্রত্যেকটা মালে ভাই ফিফটি ফিফটি ডিসকাউন্ট থাকবে, ফিফটি ফিফটি ডিসকাউন্ট থাকবে ভাই, ফিফটি পার্সেন্ট ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে ভাই আজকে ভাই।
কি বলতেছেন ভাই? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ভাই। কি কি আইটেম আছে আপনাদের এখানে ভাই?
আমাদের এখানে পেয়ে যাবেন ভাই pant shirt T shirt polo shirt, মানে দোকান সাথে যাবতীয় যা লাগে ইনশাল্লাহ সব পেয়ে যাবেন, শুধু মেন্স আইটেমের।
তার মেন্স আইটেমের শার্ট, গেঞ্জি, প্যান্ট, এভরিথিং সব ধরনের আইটেম পেয়ে যাবে, তাই তো ভাই?
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি সব আইটেম পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাই।
এগুলো খুচরা না পাইকারি ভাই?
ভাই শুধুমাত্র পাইকারি হোলসেলার ভাই, খুচরা কেউ বিভ্রান্ত করবেন না, শুধুমাত্র হোলসেল করে থাকি পাইকারি। যার বেশি খুচরা নেওয়ার মানে চিন্তা ভাবনা, সে খুচরা না নিয়ে আপনি ভাই সর্বোচ্চ শেয়ার করে ইনশাল্লাহ মার্কেটিং, ঈদের মার্কেটিং ভরপুর করে দিব ইনশাল্লাহ, ভরপুর করে দিবেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই।
তাই নাকি ভাই? সর্বোচ্চ শেয়ার করলে, তার মানে ঈদকে কেন্দ্র করে যারা মাত্র পাঁচ হাজার পুঁজি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু নূরের আলো ফ্যাশনে চলে আসবেন, পেয়ে যাচ্ছেন জিন্স প্যান্ট শার্টের মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তাই তো ভাই?
হ্যাঁ ভরপুর মার্কেটিং থাকবে। জি জি ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ভাইজান ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ভাই।
তার
ইতিহাসের প্রথম সারা Bangladesh challenge offer fifty percent discount থাকবে ভাই।
ঠিকানা কোথায় আপনাদের ভাই?
ঠিকানা হলো সবার বুকে বুকে, সবার মাঝে মাঝে ভাই। ঢাকার সদরঘাট, চৌষট্টি জেলার মানুষের সবাই কম বেশ চিনে, সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর এছাড়া রোজা রেখে যারা নাচতে আছে সে সকলদের ভাইদের উদ্দেশ্যে বলছি, মাত্র অনলি বারোশো বিশ টাকার বিনিময়ে সারা চৌষট্টি জেলায় লক্ষ টাকার মাল দিয়ে থাকবে ইনশাল্লাহ। লক্ষ টাকার মাল ভাই নিয়ে মানে চোখ বন্ধ বিশ্বাসে দিয়ে দিব ইনশাল্লাহ।
চৌষট্টি জেলা নিতে পারবেন, তাই তো ভাই?
চৌষট্টি জেলায় লক্ষ টাকার মাল দিয়ে দিব,
সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিস্তারিত জানিয়ে বুঝিয়ে দিব ভাই।
তো আজকে কি দেখাবেন দর্শকদের ভাই?
আজকে দর্শক বলে ভাই হাজার হাজার লক্ষ লক্ষ পিস স্টক করেছি মাল ভাই, লক্ষ লক্ষ পিস স্টক করেছি ভাই, লক্ষ লক্ষ কালেকশন করেছি ভাই, সব জিন্স প্যান্ট ভাই।
ওরে ভাই, সব কি জিন্স প্যান্ট নাকি ভাই?
ঈদের ভিতরে ভাই বলছি, ঈদকে কেন্দ্র করে প্রত্যেক মালে ফিফটি ফিফটি ডিসকাউন্ট থাকবে ভাই। এই দেখতে পাচ্ছেন ফিফটি ফিফটি ডিসকাউন্ট থাকবে ভাই প্রত্যেক মালে ভাই।
ওরে ভাই,
এগুলা নিয়ে বিক্রি করবেন পাঁচশো, আমি দিচ্ছি কত ভাই বলেন তো?
কত ভাই?
ফিফটি ডিসকাউন্টের পরও কিন্তু ভাই লাভ হবে কত ভাই? ফিফটি হবে না কিন্তু, লাভ হবে ফিফটির চেয়েও বেশি ভাই। এই দেখতে মাঝে আমার থেকে নিয়ে যাবেন একশো বিশ টাকা করে ভাই।
কি বলেন ভাই?
একশো বিশ টাকাতে জিন্স প্যান্ট কিনে বিক্রি করবেন পাঁচ থেকে ছয়শো টাকা ভাই। আমি দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা ভাই।
হ্যাঁ এই যে সিরা বারো স্টাইল, এটাও দিচ্ছি ভাই মাত্র অনলি একশো বিশ টাকা ভাই।
ওরে বাইরে ভাই, দেখেন সম্পূর্ণ ফুল স্টিচ ভাই।
ভাই সম্পূর্ণ মাল স্টাইল থাকবে, সম্পূর্ণ মাল স্টাইল, সম্পূর্ণ ফুল স্টাইল থাকবে মাল।
আচ্ছা
এগুলো ভাই আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ ভাই।
অ্যাভেলেবল সাইজ ভাই।
কত হাজার লাগবে তত হাজার দিয়ে থাকবো ইনশাল্লাহ। হাটে ঘাটে মাঠে যারা ব্যবসা করতে যাচ্ছেন, মানে ব্যবসা খুঁজে মানে খুঁজে পাচ্ছেন না, কি করবেন না করবেন, হতাশ আর নয়, হতাশ আর নয়, ব্যর্থতা, নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসে ব্যবসা করে যান নূরের আলো ফ্যাশনের সাথে। নূরের আলো ফ্যাশন কিন্তু বিশ্বাসীয় ব্যবসা এবং দীর্ঘদিন যাবতের ব্যবসা। এগুলো নিয়ে বিজনেস করবেন। একশো বিশ টাকা দিয়ে ব্ল্যাক প্যান্টটা কিনবেন, কিনে কিন্তু বিক্রি করবেন পাঁচ থেকে ছশো টাকা। দৈনিক দশটা মাল যদি বিক্রি করেন, দশটা মাল যদি দুশো টাকা করে হয়, দৈনিক দুই হাজার, মাসে ষাট হাজার টাকা, যা প্রবাসী ভাই কামাতে পারে না।
এই দেখেন ভাই,
এই যে ব্লুর ভিতরে দিচ্ছি ভাই, নেভি ব্লু, যদি কেউ বলতে পারে রং উঠবে কষ উঠবে, তাকে এক লক্ষ টাকা পুরস্কার দিব, এক লক্ষ টাকা পুরস্কার ভাই।
কি বলেন ভাই?
এগুলো দিচ্ছি ভাই মাত্র অনলি একশো বিশ টাকা, সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ মিটার অ্যাভেলেবেল ভাই।
একশো বিশ টাকা ভাই। ভাই ওরে ভাই দেখেন, এটাও একশো বিশ টাকা ভাই।
এই যে ভাই ঈদ কালেকশন শিরাবাড়া, এটাও দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা করে ভাই। জি অনলি একশো বিশ টাকা থাকবে ভাই।
ও দেখেন, যারা যারা নিতে চাচ্ছে দ্রুত যোগাযোগ করবেন।
জি অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করলে ইনশাল্লাহ এই মালগুলো পেয়ে যাবেন। যার যতটুকু হাজার চাহিদা ততটুকু দিয়ে থাকবো ইনশাল্লাহ। এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার পিস, যার যতটুকু চাহিদা ততটুকু দিব, দেশ কিংবা দেশের বাইরেও শিপমেন্ট করে থাকবো ইনশাল্লাহ। এটা দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই।
এই দেখেন একটা কালেকশন একশো বিশ টাকা করে,
ঘরে বসে না থেকে আমি বলি অন্তত ঈদকে কেন্দ্র করে ঘরে বসে না থেকে ব্যবসা শুরু করুন, মাত্র অনলি পাঁচ হাজার টাকাতে ব্যবসাটা শুরু করুন। পাঁচ হাজার টাকাতে ব্যবসা শুরু করতে পারলে অন্তত এই এক মাস ব্যবসা করে যান, এক মাসের বিনিময় হতে পারে আল্লাহ তাআলা যদি রাজি খুশি হয় আপনার উপর ইনশাল্লাহ। ধৈর্য রাখবেন, ধৈর্য করে আল্লাহ তাআলা পছন্দ করে। এক মাস যদি ব্যবসা করতে পারেন সারা বারো মাস আমার সাথে ব্যবসা করতে পারেন। কিন্তু সেক্ষেত্রে একটা কিন্তু আমরা একটা অফার দিয়ে দিচ্ছি, আমাদের সাথে বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন। শুধুমাত্র একটা মাস ব্যবসা করে আমাদেরকে অর্জন দেখান, বিশ্বাস দেখান, বিশ্বাস দেখালে কিন্তু লক্ষ টাকার মাল সারা বারো মাস আমরা বাকি দিয়ে থাকবো, মাল বেচে টাকা দিবেন ইনশাল্লাহ।
তাই নাকি ভাই? অবশ্যই। এই দেখেন,
এই যে এটা দেখতে পাচ্ছেন চায়না কোয়ালিটি, এটা শুনতে কিন্তু গেলে হাজার বারোশো টাকা লাগবে, হাজার বারোশো টাকা, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা। সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ পঞ্ত্রিশ ভাই। এখানে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ পিস মাল রয়েছে ভাই, লক্ষ লক্ষ পিস মাল রয়েছে ভাই। যে নিব দুশো পিস ভাই, তার জন্য রয়েছে এই থেকে কেন্দ্র করে দশ পিস মাল সম্পূর্ণ ফ্রি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই দশ, এই দশ পিস মাল ভাই সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি ভাই, একদম পরিষ্কার খালি করে দিব ভাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন ভাই গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়িতে অর্ধ অর্ধ ডিসকাউন্ট দিচ্ছি ভাই, সাড়ে আবার বললাম তো প্রত্যেক মালে অর্ধ অর্ধ ডিসকাউন্ট থাকবো ভাই। তিনশো টাকার পাইকারি রেট ভাই। গুলিস্তান আগে যাচাই করবেন, যাচাই করার পরে নুরের আলো ফ্যাশনে চলে আসবেন। এই যে গুলিস্তান ট্রেড সেন্টারতে কিনতে গেলে তিনশো টাকা পাইকারি, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
কি বলেন ভাই? ফিফটি পার্সেন্ট নাই ভাই,
এই দেখতে পাচ্ছেন মাত্র অনলি ভাই ধামাক্কা কাপাকাপি অফার এবং ধামাক্কা ভাই কিন্তু ভাই কড়াকাড়ি কারাগারি অফার ভাই। এই কারাগারি অফারের ভিতরে ভাই সর্বপ্রথম যে মাল নিতে আসবে এই ভিডিওর প্রথমে ভাই, তার জন্য রয়েছে ভাই বিশ্বের একটি অফার ভাই। যে নিব দুশো পিস তার জন্য রয়েছে দশ পিস ফ্রি ভাই, দশ পিস ফ্রি ভাই।
দশ পিস ফ্রি ভাই,
এই দেখতে পাচ্ছেন মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা শার্ট ভাই।
এই যে অল ওভার প্রিন্ট করা অরবিন্দ কাপড়, এটা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, only M L X double X প্রত্যেকটা মালের ratio by ratio, colour by colour থাকবে, colour by colour, ratio by ratio থাকবে, রেশিও ভাই একদম ফ্রেশ কন্ডিশন, নিজস্ব কারখানা নিজস্ব তৈরিকারক মাল।
ওরে ভাই সাইজ কটা করে ভাই? এই দেখেন রেশো করা থাকবে ভাই, একদম ফ্রেশ ভাই, তাই তো ভাই? ও দেখেন একদম ইনটেক কাপড় ধরে
এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। তিন চারশো টাকা শার্ট দিচ্ছি মাত্র অনলি একশো টাকা, বিক্রি আছে পাঁচ ছশো টাকা, বিক্রি করবেন পাঁচ ছশো টাকা, আমি দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই। অল ওভার প্রিন্ট বল প্রিন্ট করে, এটা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ভাই।
অরবিন্দ টিসি cotton, T C cotton, A C cotton, cotton, linen, শুধু সব ধরনের কাপড় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওরে ভাই কি বলেন ভাই? এই দেখেন আরো একটা
এই যে এটা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা ভাই,
চমক সব ভাই। এটা হলো রসগোল্লা ভাই, রসগোল্লা নিয়ে বিক্রি করবেন চার পাঁচশো টাকা, আমার থেকে নেবেন একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা ভাই।
সাইজ থাকবে এম এল এক্সেল double XL.
যারা আসতে চান অবশ্যই দোকানে চলে আসবেন।
দূরত্ব, হ্যাঁ দূরত্ব চলে আসবেন ভাই। এটা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন ভাই,
এই যে এটা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
এটাও একশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলো সব ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন রয়েছে ভাই। এগুলো নিয়ে একশো পঞ্চাশ টাকা দিয়ে তিন চারশো টাকা বিক্রি করবেন ভাই, হাটে ঘাটে মাঠে কিংবা কোনো শপ কিংবা শোরুমে নিয়ে বিজনেস করতে পারবে। যারা হতাশ বেকার আছেন, আমার উদ্দেশ্য হচ্ছে হতাশ বেকার নিয়ে ভাই বাংলাদেশে কোনো বেকারত্ব থাকতেই দিব না ইনশাল্লাহ। মাত্র অনলি পাঁচ হাজার টাকার বিনিময় জীবনে অনেক টাকা অনেক জায়গায় খোয়াইছেন, আর না হতাশ আর না ব্যর্থতা, নিজের ভাগ্য নিজে করবো, অল্প টাকায় বিজনেসে ব্যবসা করুন।
বিশ ব্যবসা করুন আর কি।
শুধুমাত্র একবার নুরালার সাথে পাঁচটা হাজার টাকা দিয়ে বিজনেসটা করে দেখুন। পাঁচটা হাজার টাকা যদি মনে না হয়, অন্তত আমি বলছি ভাই পাঁচ হাজার টাকা আপনি রিটার্ন লাগলে নিয়ে যান, অন্তত আপনি এক মাস মালগুলো নিয়ে দেখেন এক মাসের ভিতরে আপনি কি রেজাল্ট পান। এই যে এটাও দিচ্ছি মাত্র অনলি ভাই, এই যে অরবিন্দ কাপড়, এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন
P C cotton, A C cotton, cotton, linen, সুতি, এখানে ratio by ratio, colour by colour design রয়েছে ভাই।
একশো পঞ্চাশ টাকা ভাই।
প্রত্যেকটা মালের বান্ডিলে বান্ডিলে রেশিও বাই রেশিও সিলিং রয়েছে ভাই। কোনো মাল ভাঙা না, রেশিও বাই রেশিও, পেডি বাই পেডি আমাদের কাছে মাল পেয়ে যাবে। এক ডিজাইনে যদি পাঁচশো পিস চায়, সে পাঁচশো পিস মাল আমরা ইনশাল্লাহ দিয়ে দিব ভাই।
সব
কিন্তু পেয়ে যাবে একটা দোকান সাজানোর জন্য, বললামই তো আগে যে পুরো মেন্স আইটেম যেগুলো লাগে সেগুলো পেয়ে যাবে। t-shirt পোলো শার্ট রয়েছে, ব্লেস্টারে ব্লেস্টারে ভান্ডি করা, এবং কিন্তু ওখানে কিন্তু হিউজ পরিমাণ হাজার হাজার কালেকশন রয়েছে ভাই। এই দেখতে পাচ্ছেন পলো ভাই, এগুলা মিরপুর থেকে কোনাবাড়ি থেকে কিনতে গেলেও কিন্তু একশো আশি টাকা পাইকারি রেট কিনতে, এটি অরিজিনাল কটন পাবেন। এগুলো হচ্ছে আমি দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা, নিয়ে বিক্রি আছে তিন থেকে চারশো টাকা বিক্রি করবেন একশো বিশ টাকায়।
কি বলেন ভাই, একশো বিশ টাকায় ভাই।
জি, এগুলো দিচ্ছি ভাই মাত্র অনলি একশো বিশ টাকা।
ওয়াও,
এবং হাতের কপ থাকবে, এবং আমাদের মাল কিন্তু কোয়ালিটি মানসম্মত হবে, কাপড় কিন্তু ভাই ফেব্রিক্স কোয়ালিটি হবে ভাই। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা, নিয়ে বিক্রি করবে তিন থেকে চারশো টাকা।
একশো বিশ টাকায় ভাই,
এই যে একটা লাল কালারের ভিতরে স্টেপ, এটাও দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা করে, বিক্রি আছে তিন থেকে চারশো টাকা। বেকার হতাশ বেকার না থেকে ঘরে বসে না থেকে আমি অন্তত মনে করি এই রোজার মাসটা কেন্দ্র করে বিজনেস শুরু করেন, পাঁচ হাজার টাকা বিজনেস শুরু করে মাসে অন্তত এই মাসটা আপনি এক মাসে লক্ষ টাকা ভাই আপনি ইনকাম করে চলে চলে যান ঘরে। এগুলো দিচ্ছি মাত্র অনলি ভাই একশো বিশ টাকা। পলো শার্ট পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় ভাই।
এই যে একটা t-shirt দেখতে পাচ্ছেন, এগুলো আপনি গুলিস্তান ট্রেড সেন্টার থেকে কিনতে গেলো ভাই একশো দশ থেকে বিশ টাকা লাগবে, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা।
ভাই শীত
সাইজ এম এল এক্সেল প্রত্যেকটা মালের প্রত্যেকটা colour by colour, ratio by ratio, বান্ডিলে বান্ডিলে ব্লেসটা করা থাকবে ভাই।
পঞ্চাশ,
এগুলো সাইজ পেয়ে যাবেন আপনি এম এল এক্সেল, এবং কোয়ালিটি ফুল থাকবে, সুতি এবং মাইক্রো এবং চায়না সব ধরনের ফেব্রিক্স আমাদের পেয়ে যাবেন মাত্র অনলি পঁচানব্বই টাকা ভাই, মাত্র অনলি পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকায় হবে তাই তো ভাই?
বিক্রি আছে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা, এগুলো পেয়ে যাবেন মাত্র অনলি পঁচানব্বই টাকা ভাই। এই যে এগুলো পেয়ে যাবেন মাত্র অনলি ভাই পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা।
এগুলো
আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি ভাই, শুধু শুধু আমাদের খুচরা বিভ্রান্ত করবেন না, খুচরা না নিয়ে সর্বোচ্চ শেয়ারকারী হন, শেয়ারকারী হলে কিন্তু ঈদের মার্কেটিং ভরপুর ভাবে পেয়ে যাবে।
ঈদ মার্কেট ফ্রি ভাই,
হ্যাঁ, ঈদের মার্কেট ফ্রি থাকবে ইনশাল্লাহ। এটা দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা, মাত্র অনলি পঁচানব্বই টাকা, মাত্র অনলি পঁচানব্বই টাকা করে থাকবে।
মাত্র পঁচানব্বই টাকা।
সাইজ থাকবে M L X L double X L, প্রত্যেকটা মালের প্রত্যেকটা colour by colour, ratio by ratio, back সাইডেরও design থাকবে ইনশাল্লাহ।
তার মানে হিউজ পরিমাণ কালেকশন তাই তো?
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাই।
কি কারণে একটা অল্প ভিডিও তো সপ্তাহ দেখানো সম্ভব না, আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি আপনারা কোথায় থেকে অল্প পুঁজি নিয়ে শার্ট প্যান্টের ব্যবসা করতে পারবেন।
জি, সব দেখানো সম্ভব না। জি জি ইনশাল্লাহ, জি অবশ্যই।
পারবেন আর কি। তো ভাই যারা আসতে চায় দোকানে সরাসরি কিভাবে আসবে?
ভাই যারা আসতে চায় ঢাকার সদরঘাট যা পরিচিত জায়গা, চৌষট্টি জেলার মানুষই কম বেশি না ঢাকার সদরঘাট, সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে আসবো। আর এছাড়া যারা রোজা রেখে না আসতে চাচ্ছেন, আসতে পারছে, তাদের জন্য বিশেষ অফার রয়েছে ভাই, মাত্র অনলি বারোশো বিশ টাকার বিনিময়ে চৌষট্টি জেলায় লক্ষ টাকার মাল ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।